বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন আরেকটি ইতিহাস গড়ল সোহরাওয়ার্দী উদ্যান মাঠে বিশাল এক গণজামাত।
aa_media28 YouTube channel, please subscribe my channel.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমার এই ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন বিশাল এক গণজামাতের, এই স্থানটি হলো সোহরাওয়ার্দী উদ্যান ময়দান। দখলদার Israel অমানবিক অত্যাচার নিরীহ গাজাবাসীর উপরে, তারই প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ। এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন ডক্টর মিজানুর রহমান আজহারি সহ দেশবরেণ্য আলেম এবং ছাত্র সমাজ, রাজনৈতিক দল সবারই সমর্থ এই আজকের এই বিক্ষোভ সমাবেশ। সময় হয়েছে বিশ্বের সকল মুসলমানদের একত্র হওয়ার, একত্রতা হয়ে এই Israel কে থামাতে হবে, নিরীহ গাজার উপরে অমানবিক অত্যাচার বন্ধ করতে হবে। দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল, ভিডিওটা পুরোপুরি দেখার পরে অবশ্যই শেয়ার করে দিবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতন সুযোগ করে দিবেন। আমাদের প্রতিবাদের কণ্ঠ বাংলাদেশ থেকে হুঁশিয়ারি বার্তা দিলাম Israel বাহিনীকে।